আজকের যাত্রা শুরু হবে আমাদের Banaripara খেয়াঘাট থেকে একদম Vimruli bazar পর্যন্ত। এই দাঁড়ান দাঁড়ান দাদা, একটুর জন্য তো লেগে গেছিল। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম অনেক দূর। তো এই বৌদি আমাদেরও নিয়ে যান, আপনারা একা গেলে চলবে? আর বৌদিকে পেয়ে কিন্তু দাদা খুব ভালোই আসলে রাইড করতেছে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম Vimruli বাজারে।
बजार हिँडेको हो बिजुली बालेर।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel servicing world. তো আমরা আজকে Banaripara থেকে একদম Vimruli bazar পর্যন্ত আপনাদেরকে দেখাবো, তো তাই আমাদের সাথেই থাকবেন। আর এখানে যে নদীটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু Banaripara র সন্ধ্যা নদী নামে পরিচিত। তো এটা আসলে অনেকেই আসলে জানা আছে, আর যারা না জানেন তারা অবশ্যই বরিশাল থেকে একদম গড়িয়ারপাড় থেকে Banaripara চলে আসবেন আর দেখবেন আপনারা যে এই সন্ধ্যা নদী। আর আমরা কিন্তু আস্তে আস্তে ট্রলারে করে আসলে Banaripara র এপার থেকে ওপারে পার হচ্ছিলাম। আর পার হতে হতে কিন্তু আমরা আপনাদেরকে ভিউটাও আসলে দেখাচ্ছি। এটা কিন্তু Banaripara এপারের খেওয়াঘাট। তো আস্তে আস্তে কিন্তু আমরা বাইকটা আসলে পার করে সুন্দর করে আসলে আমরা Banaripara থেকে আসলে ভীমরুলির উদ্দেশ্যে রওনা হলাম। আর আজকের ভিডিওটা কিন্তু আপনারা সুন্দর করে উপভোগ করবেন, আপনাদেরকে আসলে অনেক কিছু আসলে দেখানোর আছে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে অনেকেই আসলে আমাদের ভিডিওগুলো দেখে কিন্তু সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি। তো বেশি কথা বলবো না, তো চলুন আস্তে আস্তে আমরা সামনের দিকে এগিয়ে যাই। দেখতে দেখতে আমরা চলে আসলাম আসলে Banaripara বাস স্ট্যান্ড। আর Banaripara থেকেই আসলে যারা আসলে ঢাকার উদ্দেশ্যে রওনা হয় এখান থেকে আসলে রওনা শুরু করা হয়, কারণ বাসগুলো সব এখান থেকে আসলে যাত্রা শুরু করে। এখান থেকে আসলে বরিশাল যাওয়া যায়, এছাড়া সারা বাংলাদেশে যে কোনো 64 জেলাতে যাওয়া সম্ভব। তো দেখতে দেখতে আমরা আস্তে আস্তে Banaripara হাসপাতালের কাছাকাছি চলে এসেছি। আর একটু পরে কিন্তু আমরা মেইন রোডে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আমরা অটোমেটিক কিন্তু আসলে মেইন রোডের কাছাকাছি চলে এসেছি। এইটা কিন্তু সম্পূর্ণ আসলে টিএনটির মোড়ের ভিতরে অবস্থিত। যারা আসলে Banaripara চিনেন তারা আসলে অবশ্যই আসলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু টিএনটির মোড় বলে আসলে পরিচিত। তো সামনের দিকে আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। আর কিছু দূর যেতে যেতে কিন্তু আমরা অনেকগুলো বাইক, মাহিন্দ্র, এছাড়া বিভিন্ন ধরনের পরিবহনও দেখতে পাচ্ছি। আর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি, আসলে এগিয়ে যাচ্ছি কিন্তু আমাদের আসলে নির্দিষ্ট গতিতে। আর এটা কিন্তু আমরা আসলে ট্যুর করতেছি আমাদের পুরো ফ্যামিলি জুড়েই। আসলে আমাদের ফ্যামিলিতে তিনজন সদস্য, মানে টোটাল চারজন, কিন্তু আসলে এখন আমরা বাইকে আছি তিনজন। আমি আছি, সাথে আমার ঘরের গিন্নি রয়েছে আর আমার ছেলে রয়েছে। তো ভিডিওটা আপনারা দেখতে দেখতে আমরা কিন্তু রায়েরহাট চলে এসেছি। রায়েরহাট ব্রিজটা অনেক সুন্দর। এই ব্রিজ পার হয়ে আমরা আস্তে আস্তে আসলে এগিয়ে যাচ্ছি। আসলে কত দূর যাই আসলে জানি না, আপনাদেরকে অবশ্যই আসলে জানানো হয়েছে আগেই। আসলে আমরা যাচ্ছি কিন্তু ভীমরুলির উদ্দেশ্য। আসলে আমরা কিন্তু ভীমরুলির মূল উদ্দেশ্য নয়, আমরা আসলে যাব পিরোজপুর। আর ডান পাশে রয়েছে স্টেড ফাস্ট কুরিয়ার অফিস Banaripara. তো এক ভিডিও তো কিন্তু আসলে সম্পূর্ণ ভিডিও আসলে রাস্তাতে সম্ভব না, তো আমরা তিনটা পার্টে আসলে বিভক্ত করেছি। এটা কিন্তু আমাদের ফার্স্ট পার্ট। আসলে আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বারবার বলার আসলে এই উদ্দেশ্য যে সবাই ভিডিও দেখে কিন্তু আসলে কেউ কিন্তু আমাদের আসলে সাবস্ক্রাইব করে আসলে খুব কম লোকে। আসলে আমাদের চ্যানেলের মূল ভিডিও কিন্তু ইলেকট্রনিক্স নিয়ে অথবা ইলেকট্রিক্যাল নিয়ে, কিন্তু আজকের আমাদের আসলে ভিডিওটা একটু অন্যরকম করলাম আসলে আপনাদেরকে মজা দেওয়ার জন্য। তো দেখতে দেখতে কিন্তু আসলে অনেক দূর আমরা চলে এসেছি। এখানে হঠাৎ করে দেখতে পেলাম অনেকগুলো পুলিশের গাড়ি। আর এই সাইডটা কিন্তু আসলে বাম সাইডটা অনেক সুন্দর। তো যেটা আসলে যে কারণে সুন্দর সেটা কিন্তু এখন আপনাদেরকে আমরা আসলে দেখিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আসলে একটার পর একটা আসলে বাস, গাড়ি, অন্যান্য কিছু পরিবহনও চলে এসেছে। আর এই সাইড দিয়ে আমরা পার হচ্ছি, আসলে বাম সাইড দিয়ে আসলে মূলত যাওয়ার আসলে পথ শুরু। তো আমরা দেখতেছিলাম আসলে কোন সাইড দিয়ে আসলে যাওয়া যায়। তো মূলত আসলে ঝালকাঠি যাওয়ার যে রাস্তাটা সেখানে আমরা যাব। আর এই বাম সাইডের এই জন্য বলতেছিলাম যে এই সাইডের ভিউটা কিন্তু অনেকটাই সুন্দর। আর একটা অটোতে মাইকিং করতেছিল, সেটাও আসলে অনেকটা বেস্ট ছিল, একটা যে কোনো হাসপাতালের অথবা এরকমই হবে। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম এই জায়গাটার আসলে নাম আসলে লেখা আছে সাইনবোর্ড। তো এই নামে আসলে সবাই আসলে চিনে। এখান থেকে যে মাহিন্দ্রগুলো দেখতে পাচ্ছেন কিংবা এই কি বলে লেগুনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সরাসরি ঝালকাঠির উদ্দেশ্যে রওনা হয়। প্রতিনিয়তই এখান থেকে আসলে ঝালকাঠি যাওয়া সম্ভব, অথবা বাইকের মাধ্যমে আপনারা এখান থেকে ঝালকাঠি অথবা যে কোনো জায়গায় যেতে পারেন। তো এইটা কিন্তু একটা পকেট রোড। তো পকেট রোড দিয়ে আসলে আমাদের যেতে হবে। এখান থেকে আসলে Vimruli যাওয়ার রাস্তাটা এইটা আসলে মেইন রাস্তা। এছাড়াও আসলে অন্য অন্য পথ থাকতে পারে, রায়হাট দিয়েও একটা যাওয়া যায়, কিন্তু এটা দিয়ে আসলে যেতে আসলে অনেকটা সুন্দর। আসলে অল্প সময়ের মধ্যে আপনারা মেইন আসলে ঝালকাঠি সদরে আসলে পৌঁছাতে পারবেন। তো যেই কথা সেই কাজ, আমরা আস্তে আস্তে কিন্তু সুন্দর করে এগিয়ে যাচ্ছি। আর অনেকেই আসলে ভেলি ব্রিজগুলো চিনেন, এইটা কিন্তু সেই একটা ভেলি ব্রিজ। তো সামনের দিকে আসলে আমরা অগ্রসর হচ্ছি আস্তে আস্তে। আর আমরা গ্রামীণ পরিবেশগুলো আপনাদেরকে মাঝে আসলে আমরা শেয়ার করতেছি। তো পরিবেশটা অনেক সুন্দর। এখান দিয়ে কিন্তু অনেকগুলো আমড়া গাছ আসলে দেখতে পাচ্ছিলাম, সাথে সাথে কিন্তু গ্রামীণ পরিবেশের যে ফিলটা সেইটা আসলে আপনাদেরকে আসলে উপভোগ করার জন্য আসলে সেই রকমই আমরা আসলে ভিডিওটা করেছি। তো যত দূরে আসলে যাচ্ছি ততই আসলে সৌন্দর্য উপভোগ করতেছি। এখানে দেখতে দেখতে আমরা চলে আসলাম, জায়গার নামটা আসলে সঠিক বলতে পারবো না। আর এখানে কিন্তু সুন্দর একটা প্রাইমারি স্কুলও রয়েছে। তো কিছু দূর যাওয়ার পরে আসলে রাস্তাটার আসলে হাল অনেকটা খারাপ ছিল। তো দেখতে পাচ্ছেন অনেক ভাঙা রাস্তা। এখান দিয়ে আসলে Bike ride করা আসলে তেমন কঠিন না, কিন্তু আসলে অনেকটা দুষ্কর ব্যাপার।
তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর সামনে দূরে আমরা একটা অটো দেখতে পাচ্ছি। তো এটা আমাদের নেক্সট টার্গেট আসলে এইটার আগে যাওয়ার। তো যেই কথা সেই কাজ, আমরা আসলে এই অটোটার আগে চলে গেলাম। আর আমরা কিন্তু সামনের দিকে আস্তে আস্তে আবারও অগ্রসর হচ্ছি। তো দেখতে পাচ্ছেন আসলে এক এক সাইডের কিন্তু এক একটা পরিবেশ। এখান দিয়ে কিন্তু যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে সুপারি গাছ, কলা গাছ, অনেক ধরনের নারকেল গাছও কিন্তু দেখা যাচ্ছে। আর সামনে আসলে রাস্তায় অনেকে কাজ করতেছিল, সেটাও আপনারা আসলে দেখতে পাচ্ছিলেন। আর অনেকটা দূরে আমরা এগিয়ে যাচ্ছি, দুই সাইডে কিন্তু আসলে মাঠ রয়েছে আর অনেকটা বাজারও রয়েছে। দেখতে দেখতে আমরা আরেকটা বাজারের কাছাকাছি চলে আসলাম। আর যেটা আপনাদের আগে দেখেছিলাম, এই যে খুব ভালো আসলে ভাঙ্গা একটা রাস্তা, এখান দিয়ে আসলে রাস্তার কাজ চলতেছে। অনেক কষ্টে মষ্টে আসলে আমরা এই সাইডটা পার হচ্ছিলাম। আর আমাদের ক্যামেরা দেখে দুই ভাই আসলে তাকিয়েছিল আসলে যে দুইটা ক্যামেরা একটা বাইকে কি অবস্থা। আসলে আমাদের এখানে দুইটা মোবাইল ছিল, একটা ছিল আমাদের হেলমেটে আর একটা ছিল আসলে আমাদের বাইকে। বাইকে যেটা ছিল সেটা আসলে লোকেশন সেট করা ছিল। আর কিছু দূর যেতে যেতে আসলে আমরা আরেকটা বাজারে আসলে পৌঁছে গেলাম। এখান দিয়ে কিন্তু দেখুন লেগুনাগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। এই বাজারটার নাম আসলে আমি সঠিকভাবে জানি না, কিন্তু যাই হোক আমরা আসলে সামনের দিকে আবারও আস্তে আস্তে আসলে এগিয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছিলেন আসলে বাজারে আসলে যে পরিবেশটা দুপুরের সাইড, এখানে একটা হাই স্কুল সম্ভবত রয়েছে বাম সাইডে। আর সামনের দিকে কিন্তু আমরা যাই আসলে অনেকটাই কিন্তু বাজারটা আসলে বড় রয়েছে, কিন্তু রাস্তার অবস্থা কিন্তু একটু ভালো না। তো যেই কথা সেই কাছে একটা বিটও রয়েছে, যেটাকে আমরা আসলে স্পিড ব্রেকার আসলে বলে আসলে চিনে থাকি। আর এখানে কিন্তু আসলে বড় ধরনের আসলে কোনো পরিবহন চলে না, যেগুলো আসলে দেখতে পাচ্ছেন শুধুমাত্র বড় সাইজের হলে লেগুনাই আসলে চলে। আর কিছু কিছু মাহিন্দ্র মানে চলতে পারে, আর বেশিরভাগই আসলে অটো কিংবা বাইক নিয়ে আসলে যাওয়া যায়।
ও মা গো, টুরুলা।
পরীক্ষা শেষে দাদা বৌদিকে নিয়ে চলে যাচ্ছে।
হয়তো মানে পরিবেশ আসলে পরীক্ষা শেষ, তার জন্য আসলে তারা আসলে বের হচ্ছিল। তো যাই হোক, তারা আসলে তাদেরকে আসলে আমরা পিছনে ফেলে আবার আমরা সামনের দিকে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। আসলে বাইকটার স্পিড আমরা তেমন বেশি রাখিনি, কারণ আসলে ফ্যামিলি ট্যুর, এখানে আসলে একা হলে অনেকটা যেমন খুশি তেমন চালানো গেলেও আসলে ফ্যামিলি নিয়ে আসলে বাচ্চা নিয়ে আসলে যাওয়া আসলে তেমন আসলে স্পিড দিয়ে আসলে যাওয়া সম্ভব না। তাতে আসলে যে কোনো সময় যে কোনো পরিস্থিতির আসলে শিকার হওয়া এটা কোনো ব্যাপার না। তো এই সাইডের পরিবেশটা কিন্তু আরও অনেক সুন্দর। এখান দিয়ে কিন্তু অনেক বড় বড় সাইডে আসলে গাছ দেখা যাচ্ছিল। আর রাস্তা কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, কিন্তু এখানে একদম নতুন রাস্তা করা হয়েছে, এই জন্য আসলে মানে রাস্তা দিয়ে আসলে একটা সুন্দর একটা ফিল পাওয়া যাচ্ছিল। এটা ডান সাইড দিয়ে আসলে সুন্দর একটা মাঠ রয়েছে দেখতে পাচ্ছিলেন, আর হয়তো মানে সবুজের সমারোহ একদম পুরো। আর আমরা দূরে যাচ্ছিলাম, এখানে কিন্তু দুপুর টাইমে আসলে আমরা যাওয়া শুরু করছিলাম, এই জন্য আসলে হয়তো রাস্তাঘাটে আসলে অতটা পরিমাণে আসলে গাড়ি কিংবা অন্য যে কোনো পরিবহন আসলে নেই, কিন্তু দূরে দূরে কিন্তু অনেকগুলো আসলে বাইক কিংবা যে কোনো অটো এসব আমরা দেখতে পাচ্ছিলাম। তো সামনে নেক্সট টার্গেট একটা দূরে একটা অটো দেখতে পাওয়া যাচ্ছে, এইটার আসলে আগে যাওয়া উচিত।
তো যেই কথা সেই কাজ, আমরা আস্তে আস্তে এটার আসলে আগে যাব। তারপর আর একটা অটো আসলে আমরা দেখতে পাচ্ছিলাম, সেটাও আসলে আমরা আগে যাওয়ার চেষ্টা করতেছিলাম, আসলে আমরা সফল হয়েছি। আর দূরে আরও একটা অটো আছে, আর দূরে কিন্তু একটা বাইকও দেখা যাচ্ছে। কিন্তু যেই হোক আসলে বাইকের সামনে তো যেতেই হবে। আর এখানে কিন্তু বড় সাইজের একটা গাড়িও আমরা দেখতে পাচ্ছিলাম, যেটা আসলে যে কোনো একটা পরিবহনের গাড়ি না, এটা আসলে যে কোনো কোম্পানির গাড়ি আসলে হতে পারে। আর আমরা কিন্তু ভীমরুলির অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর এখানে কিন্তু আসলে এই ভাইয়ের আসলে আগে যাওয়া আসলে মুশকিল, কারণ যা তার স্পিড ছিল অনেকটাই বেশি, যেটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো কিন্তু কিছু করার নেই, আসলে আমাদের আগে যাওয়া লাগবেই। এখানে কিন্তু বাইকে প্রায় তিনজন ছিল, কিন্তু মজার কাহিনী ছিল একজন মহিলা কিন্তু মাঝখানে বসা ছিল। এখান থেকে একটু ভয় পাচ্ছিলাম আসলে হঠাৎ করে একটা ট্রলি না কি যেন আসলে দুইটা পরস্পর ফসফসে আসলে বের হয়ে যাচ্ছিল। তো দূরে কিন্তু আমরা যেতে যেতে আসলে এখান দিয়ে কিন্তু আরও কিছু আমরা বাইক দেখতে পাচ্ছিলাম, কিন্তু কিছু করার নেই, আগেই যেতে হবে। তো দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম অনেকটাই কাছাকাছি। এখান দিয়ে আসলে কি নারায়ণপুর না কি যেন একটা জায়গা নাম আছে, এখান দিয়ে আসলে ডাইনে আসলে মোড়ে নিতে হবে। তারপরে কিন্তু দেখতে পাচ্ছিলাম দুপুর টাইমে আসলে কিছু কিছু ছাত্রছাত্রী আসলে যাচ্ছিল। তো এটা আসলে বড় কথা না। এই রাইট রাস্তাটা কিন্তু আবার আসলে অনেকটা ভাঙা কিংবা যেরকম দেখতে পাচ্ছেন আপনারা। আর আমাদের কুরিয়ারের জন্য অনেকে আসলে ফোন করতেছিল, কিন্তু এই ব্রিজটা কিন্তু অনেকটাই উঁচু, তো কিছু করার নেই, আগে আসলে আস্তে আস্তে বেরিয়ে যেতে হবে। আর এই খালটা একটু বড় সাইজের হবে, যেহেতু আগেই বলেছি দুপুর টাইমে আসলে অনেকে আসলে স্কুল ছুটি দিয়েছে, তার জন্য তারা আসলে চলে যাচ্ছে। এই ভাই আবার মাঝখান দিয়ে আসলে বেরিয়ে গেছে। এখন এই সাইডে আমরা ভাবতেছিলাম যে দূরে আসলে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই সাইডের রাস্তাটা কিন্তু আসলে আরও অনেক খারাপ। যারা কিছুদিন পরে আসলে মানে ভীমরুলির আসলে পেয়ারা বাগান দেখতে আসবে, তারা আসলে রাস্তাটা আসলে চিনে রাখা ভালো তাদের। এটা কিন্তু আসলে বরিশাল থেকে মেইন যে রাস্তাটা আছে বেরোয় গেছে সেটাই কিন্তু এইটা, ঠিক আছে। কিন্তু রাস্তার পরিবেশটা আসলে আস্তে আস্তে কোথাও ভালো, আবার কোথাও আসলে খারাপ রয়েছে। আর এই সাইড দিয়ে কিন্তু অনেকগুলো ব্রিজ রয়েছে পরস্পর। তো এইটাও মোটামুটি অনেকটা উঁচু ব্রিজ ছিল, আর এইটা মোটামুটি ছিল আর কি, তেমন আর। কিন্তু এই জায়গা দিয়ে আবার ফিল্ডটা অনেক সুন্দর। এখানে দূরে সাইজে কিন্তু আপনার অনেকগুলো আসলে সুপারি বাগান দেখতে পাচ্ছিলেন, আর বাম সাইড দিয়ে কিন্তু অনেকগুলো পেয়ারা বাগানও আসলে আমরা দেখতে পাচ্ছিলাম। এখান দিয়ে আসলে পেয়ারা বাগানের আসলে যাত্রাটা শুরু। এখান দিয়ে দেখুন আগে দুই সাইডে কিন্তু সুন্দর সুন্দর পেয়ারা বাগান, যেটা কিছুদিন পরেই আসলে আপনারা আসলে যারা যারা পেয়ারা বাগান দেখতে আসবেন তারা আসলে দেখতে পারবেন। আর এই সাইড দিয়ে কিন্তু আসলে কিছু কিছু আমড়া বাগানও আসলে রয়েছে, যেটা আসলে আমরা দেখতে পাচ্ছিলাম। আর দেখতে দেখতে কিন্তু আমরা এখন আবার কিছু ব্রিজ পার হব। হঠাৎ করে একটা গাড়ি চলে আসলো, কিন্তু কোনো ব্যাপার না। তো এই জায়গা দিয়ে কিন্তু আসলে রাস্তাগুলো কিন্তু যে যতটাই আসলে ভাঙাচোরা হোক, কিন্তু পরিবেশটা কিন্তু সেই রকম। আর এখন দেখুন কিছু সময় পর পরে কিন্তু আমরা উঁচু উঁচু ছোটো ছোটো আসলে ব্রিজ দেখতে পাচ্ছিলাম। আর এই সাইডে যে খালটা দেখতে পাচ্ছেন, এই খাল দিয়েই কিন্তু আপনারা বিভিন্ন জায়গায় যে স্পটিং আসলে ফ্লোটিং যে পার্কগুলো রয়েছে ভাসমান পেয়ারা বাগানে, সেগুলো আসলে আপনারা যেতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে আমরা আসলে অনেকটাই কাছাকাছি চলে এসেছি, খুব কাছাকাছি।
আর এখানে কিন্তু পরিবেশটা আরও অনেক সুন্দর। তো আমরা কিন্তু একদম ভীমরুলির কাছাকাছি চলে এসেছি, আর হয়তো মানে 30 সেকেন্ড লাগতে পারে আসলে আমাদের সেই ভীমরুলী বাজারে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আসলে আমরা কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণটাই চলে এসেছি, একদম কাছাকাছি বলতে মন্দির প্রথমে, তারপরে কিন্তু আসলে Vimruli bazar. আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিও এর চেয়েও বেশি আকর্ষণ রয়েছে, তো পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর বিশেষ করে কমেন্টস করে যাবেন যে কে কোন জেলা থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা কমেন্টে লিখে যাবেন। ধন্যবাদ সবাইকে।